রাশির 2025 সাল কেমন যাবে, 2025 সালে বৃষ রাশির মানুষরা কী কী পাবেন? দেখুন, বৃষ রাশি হচ্ছে কালপুরুষের 2 নম্বর রাশি, অর্থাৎ কালপুরুষের দ্বিতীয় রাশি। মেষ রাশির পরের রাশিটাই কিন্তু বৃষ রাশি। বৃষ রাশির অধিপতি কিন্তু শুক্র। বৃষ রাশির অধিপতি শুক্র হওয়ার জন্যে মনে রাখতে হবে, বৃষ রাশির মানুষরা কিন্তু ভীষণ রুচিপরায়ণ হন, অর্থাৎ তারা তাদের শুদ্ধিকরণটা বেশি থাকে, তারা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস বেশি পছন্দ করে। তারা যে খাবারটা খায় সেটাও কিন্তু খুব রুচিপরায়ণ হতে হবে, খুব ভালো বা সুন্দর হতে হবে। তারা যে পোশাকটাও পরে সেই পোশাকটাও কিন্তু খুব সুন্দর হওয়া প্রয়োজন। এটা কিন্তু বৃষ রাশির মানুষদের একটা বেসিক ক্যারেক্টার, অর্থাৎ তারা যে কাজটা করবে না কেন সেটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করেন এবং তাদের চেহারার মধ্যেও কিন্তু একটা আভিজাত্যের প্রকাশ পাওয়া যায় বৃষ রাশির মানুষদের, কারণ তারা ভীষণ রুচিপরায়ণ মানুষ হয়, আমি আগেই বললাম। এবং তাদের ড্রেসপাতি, সৌন্দর্য, পারফিউম ইউজ করা সেটা কিন্তু যথেষ্ট ভালো মানের হওয়া প্রয়োজন, কারণ বৃষ রাশি মানেই হচ্ছে ভালো মানের হতে হবে, সব কিছু ভালো হতে হবে, এটা কিন্তু বৃষ রাশির মূল ক্যারেক্টার। এবং বৃষ রাশির মানুষরা কিন্তু সবসময় সুন্দরের পূজারী, অর্থাৎ যে কোনো সুন্দর জিনিস দেখলে তাদের মনটাকে কিন্তু আগে টেনে আনে, অর্থাৎ সুন্দর জিনিসের প্রতি তারা কিন্তু ভীষণ অ্যাডিক্টেড থাকে, যে কোনো সুন্দর জিনিসের প্রতি তারা ভীষণ লোভনীয় থাকে। অর্থাৎ তারা কিন্তু খারাপ জিনিস যেমন খেতে চায় না, খারাপ জিনিস পরতে চায় না, ওই মানিয়ে নেওয়ার ব্যাপারটা কিন্তু খুব একটা দেখা যায় না। কিছু কিছু বৃষ রাশির মানুষদের মধ্যে থাকে এই জিনিসটা। এবার বৃষ রাশির ক্ষেত্রে দেখুন, প্রতি বছর যখন আসে তখন কিন্তু আমাদের একটা চিন্তা বাড়ে, যখন নতুন বছর শুরু হয়, যে পুরো বছরটা আমার কেমন যাবে, এই বছরে আমি কি কি পাবো, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। তো বৃষ রাশির এই বছরটা কিন্তু কি লাকি হবে, এই বছরে বৃষ রাশির মানুষ কি কি পেতে পারেন? আপনার বাড়ি, গাড়ি, সম্পত্তি, নাকি আপনি উল্টে ঋণ হতে পারবেন, না উল্টে আপনি ঋণ করে ফেলবেন, নাকি এই বছরেই আপনি আপনার পুরনো ঋণটাও মিটিয়ে ফেলতে পারবেন, নতুন করে আবার বাড়ি তৈরি করতে পারবেন। অর্থাৎ আমি A to Z প্রত্যেকটা জিনিসই কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে ধরে ধরে আলোচনা করব। প্রথম যে কথাটা আমি বলবো বৃষ রাশির ক্ষেত্রে, দেখুন আপনার রাশিতে যেহেতু এখন বর্তমানে বৃহস্পতি বসে আছে, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। এই বৃহস্পতি বৃষ রাশির মনে রাখতে হবে, আপনার বৃষ রাশির ক্ষেত্রে অষ্টমপতি কিন্তু বৃহস্পতি, অষ্টমপতি এবং একাদশপতি। মিনের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং ধনুর অধিপতি হচ্ছে বৃহস্পতি, তার মানে অষ্টমপতি হচ্ছে একাদশপতি হচ্ছে, মিনের অধিপতি মানে হচ্ছে একাদশপতি, মেষ হচ্ছে দ্বাদশপতি, তারপরে বৃষ। তার মানে একাদশপতি আপনার রাশিতে অবস্থান করছে, আপনার রাশিতে অবস্থান করে সে আপনার পঞ্চম, সপ্তম এবং নবম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাহলে স্বাভাবিকভাবে বৃষ রাশির ক্ষেত্রে 2025 সাল যতদিন বৃহস্পতি থাকবে, তারপরে বৃহস্পতি আবার ঘর পরিবর্তন করবে, কিন্তু মনে রাখতে হবে এই বৃহস্পতির মানে সুবিধার জন্য, বৃহস্পতি থাকার জন্য মনে রাখতে হবে আপনার ব্যাড লাকটা কিন্তু গুড লাকে পরিণত হবে। অর্থাৎ এই সময় যারা গুহ্য বিদ্যা নিয়ে কাজ করছেন, যারা না জানা কোনো জিনিস নিয়ে কাজ করছেন, ব্যবসা বাণিজ্য, আপনার চাকরি, আপনার ইনকামের জায়গা, সেটা কিন্তু অনেকটাই ফুলে ফেঁপে উঠবে। এই সময় আপনার আয়ের সোর্স অনেকটা বাড়বে, আয় ঘটিত আপনার অনেকটাই আয় বাড়বে, কিন্তু আপনার ইনকামের অনেকগুলো রাস্তা খুলে যাবে। এই সময় কিন্তু আপনার নতুন করে কিন্তু বহু মানুষের সাথে এই বছর আপনি সম্পর্ক তৈরি করতে পারবেন। আপনার জ্ঞান, বুদ্ধি, বিবেক, চেতনা, ধৈর্য এইগুলো কিন্তু সবই আসবে। এমনি মনে রাখতে হবে বৃষরাশির মানুষদের মধ্যে কিন্তু ধৈর্যটা একটু বেশি অন্য মানুষের তুলনায়। তার কারণ হচ্ছে বৃষরাশিতে কিন্তু চন্দ্র তুঙ্গস্থ হয়। বৃষ রাশি মানে হচ্ছে আপনার বৃষ রাশিতেই চন্দ্র অবস্থান করছে এবং বৃষ রাশিতে চন্দ্র অবস্থান করছে বলেই কিন্তু আপনি আর বৃষ রাশি। এবার মনে রাখবেন, যদি দেখা যায় সেখানে কোনোভাবে শনি অবস্থান করছে, আপনার বৃষ রাশি কিন্তু সেখানে শনি অবস্থান করছে রাশিতে আপনার, অথবা আপনার রাশিতে যদি রাহু অবস্থান করে, অথবা আপনার রাশিতে যদি কেতু কোনোভাবে অবস্থান করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ধৈর্য চ্যুতি ঘটবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বিপদগামী করে দেবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অস্থিরতার মাইন্ড তৈরি করবেন। অর্থাৎ কোনো কাজ আপনি সঠিকভাবে সিদ্ধান্ত নিয়ে করতে পারবেন না এবং মানসিকভাবেও কিন্তু আপনি যথেষ্ট ভেঙে পড়বেন। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যায়। যদি কোনোভাবে দেখা যায় যে সেখানে চন্দ্রের সাথে আপনার কেতু বা রবি বসে, রবি থাকলেও অতটা করবে না, কিন্তু শনি থাকলে করবে আর রাহু থাকলে করবে। তাহলে দেখা যাচ্ছে 2025 সালে বৃষরাশির ক্ষেত্রে আয়ের জায়গায় কিন্তু কোনো ডিস্টার্ব দেখা যাচ্ছে না। এবং জানবেন বৃষরাশি মানেই কিন্তু একটা সাহসের প্রতীক। মনে রাখবেন বৃষরাশির সিম্বলটা কিন্তু ষাঁড়, এটা আপনারা সবাই জানেন। এবং এখানে কিন্তু মানুষের কিন্তু বৃষরাশির মানুষরা কিন্তু মানুষকে বুঝতে দেয় না, ভীষণ ব্রেনিয়ান হয়, ভীষণ বুদ্ধিসম্পন্ন মানুষ হন বৃষরাশির মানুষরা। এবং অন্য মানুষরা কিন্তু অনেক সময় বৃষরাশির মানুষদের বিচার করতে পারেন না, ভাবে মনে হয় অনেক সময় সে বোকা বা সে অতটা বোঝে না, তা কিন্তু ব্যাপারটা নয়। কারণ বৃষরাশির মানুষদের কিন্তু জ্ঞানের গভীরতা থাকে প্রচুর, এদের প্রচুর ডেপথে গভীরতা থাকে। যেমন দেখবেন সেই ভরা কলসি কিন্তু বাজে কম, ফাঁকা কলসি বাজে বেশি। তো বৃষরাশির ক্ষেত্রে কি হয় যে বৃষরাশির মানুষদের এতটা জ্ঞানে পরিপূর্ণ, তারা কিন্তু অন্য মানুষকে চট করে বুঝতে দেন না এবং তার জন্যে অনেক মানুষ ভুল ভেবে বৃষরাশির মানুষদেরকে কিন্তু বোকা মনে করে, কিন্তু এটা ঠিক না। বৃষরাশির মানুষরা যথেষ্ট জ্ঞানী হন, যথেষ্ট বুদ্ধিমান হন এবং তারা বুঝতে পারেন যে কোন মানুষ কি চাইছে এবং তারা কিন্তু আগে মানুষের কাছে ধরা দেন না। তাদের আভিজাত্য, তাদের সম্পদ, তাদের কি আছে না আছে এটা কিন্তু অন্য মানুষকে চট করে তারা আগে থেকে আগ বাড়িয়ে বলেন না। যেমন অন্য দেখবেন অনেক মানুষ দেখবেন আগ বাড়িয়ে হয়তো নিজের সম্পর্কে একটু বেশিই বলে দেয়, কিন্তু বৃষরাশির মানুষরা এটা করেন না। এটা বৃষরাশির মানুষদের একটা খুব ভালো গুণ আমি বলবো। এবার বৃষরাশিতে যেহেতু বৃহস্পতি বসে আছে, তার মানে আপনার পঞ্চম ঘরেও কিন্তু আপনি বৃহস্পতির দৃষ্টি পাচ্ছেন, সপ্তমেও পাচ্ছেন, আপনার ভাগ্যস্থানেও পাচ্ছেন। তাহলে এই সময় বলা যেতে পারে আপনার সন্তানের থেকেও মানে আপনার যাদের যাদের সন্তান হয়নি বা যারা যারা সন্তানের একটা সমস্যায় ভুগছেন, 2025-এ বলা যেতে পারে এই সন্তানের সাথে আপনার সম্পর্কটা কিন্তু অনেকটা সহজ হবে এবং সন্তানের সাথে আপনার সম্পর্কটা অনেকটা মসৃণ হবে, ভালো হবে এবং এই সময় কিন্তু আপনার খুব বেশি সমস্যা হবে না। এবং যারা বিজনেসের সাথে যুক্ত কোনোভাবে, তাদের কিন্তু 2025 সালটা আমি বলবো যথেষ্ট লাভজনক ব্যবসা আপনি করবেন এবং এই সময় কিন্তু অনেক কিছু বিক্রি করে অনেক ব্যবসা বাড়িয়ে কিন্তু আপনার নিজের জায়গাটা কিন্তু অনেকটা পাকা করে আপনি নিতে পারবেন এবং আপনার মানুষের সাথে সম্পর্ক আমি আগেই বললাম অনেকটা সহজ হবে, কারণ যেহেতু বৃহস্পতি আপনার একাদশপতি এবং অষ্টমপতি, অষ্টম ঘর হচ্ছে আমাদের গুহ্য স্থান আমাদের। এবং এই সময় আরেকটা কথা বলে দিই, বৃষরাশির কিন্তু অনেক ঈশ্বর দর্শন হবে, অনেক তীর্থস্থান ভ্রমণ করতে পারবেন। যারা যারা যেখানে যে কোনো তীর্থস্থান ভ্রমণ করতে চান, প্রচুর ভ্রমণ যোগ দেখা যাচ্ছে আপনার, এমনকি প্রচুর বিদেশ ভ্রমণের যোগ কিন্তু দেখা যাচ্ছে, যেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ। এরপরে মনে রাখতে হবে, এই 2025 সালে মনে রাখতে হবে আপনার রাশির দশমে অর্থাৎ কুম্ভ রাশিতে কিন্তু রাহু গমন করবে। রাহু কিন্তু এখন বৃষ রাশির একাদশে অবস্থান করছে। এই রাহু আপনার দশমে গমন করবে এবং শনি কিন্তু আপনার রাশির একাদশে গমন করবে। তাহলে একটা জিনিস এখানে বুঝতে হবে, রাহু যখনই আপনার 10th হাউজে থাকবে তখন আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনার সেই সময় কিন্তু কাজের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম দেখা দেবে। অর্থাৎ কাজের জায়গাটায় কিন্তু আপনি অন্য মানুষের সহযোগিতা খুব একটা পাবেন না 2025 সালে। অন্য মানুষরাও কিন্তু আপনাকে একটু কম সাহায্য করবে, কিন্তু রাহু চলে আসার ফলে আপনার একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনার ইনটিউশন পাওয়ারটা কিন্তু অনেকটা বাড়বে এবং আপনার মধ্যে যে অ্যাগ্রেসিভ পাওয়ারটা, অর্থাৎ আপনাকে যে অনেক কিছু করতে হবে, জীবনে যে বড় হতে হবে, এই চিন্তা চেতনা কিন্তু আপনার মধ্যে সামগ্রিকভাবে বিরাট আকারে কাজ করবে। আপনি ভীষণ আকারে বড় হতে চাইবেন এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, বাড়ি গাড়ির কোনো ব্যবসা করছেন, যারা কোনো ফার্নিচারের ব্যবসা করছেন, তাদের সেই ব্যবসা কিন্তু রে রে করে বাড়বে এবং আপনার কিন্তু পরিচিতির মাত্রা এবং সেটা কিন্তু ভীষণ আকারে মানে বাড়বে। যদিও বৃষরাশির মানুষরা কিন্তু খুব বেশি বন্ধু পছন্দ করে না, কিন্তু মানে বৃষরাশিদের বন্ধু থাকে, কিন্তু সেই বন্ধুদের সংখ্যা কিন্তু লিমিটেড থাকে। অর্থাৎ যে কজন বন্ধুর সাথে সম্পর্ক বৃষরাশির মানুষের থাকে, তারা কিন্তু সেই বন্ধুত্বটা কিন্তু ঠিক বজায় রাখতে চেষ্টা করে, কারণ বৃষরাশির ক্ষেত্রে অন্য মানুষের কিন্তু বন্ধুত্বটা কাটে না সহজে।
কারণ বৃষ রাশির মানুষরা জানে কীভাবে বন্ধুত্বের সম্পর্কটা রক্ষা করতে হয়, কীভাবে যে কোনো সম্পর্কটাকে বাঁচিয়ে রাখতে হয়। কারণ আগেই বললাম ভীষণ বুদ্ধিমান রাশি বৃষ রাশির মানুষরা এবং খুব সচেতন রাশি। তার জন্যে এই রাশির মানুষরা কিন্তু ভীষণ লাকি হন। তাদের সাথে কিন্তু সম্পর্ক নিয়ে খুব বেশি সমস্যা তৈরি হয় না, যদি না কারো মানে কেউ যদি খারাপ কোনো মানুষ হন, না হলে কিন্তু বৃষ রাশির মানুষদের সম্পর্ক নিয়ে খুব বেশি সমস্যা হয় না। তবে এই বছরে মনে রাখতে হবে আপনার হার্ট ওরিয়েন্টেড কিন্তু সমস্যা আসবে, হার্টের সমস্যা আসবে, লিভারের কিছু সমস্যা দেখা দেবে এবং সুগার কিন্তু একটু বাড়তে পারে, রক্তের কোনো সমস্যা সংক্রমণ কিন্তু আপনার হতে পারে মঙ্গলের জন্যে, রাহুর জন্যে। এই সমস্যাগুলো কিন্তু বৃষ রাশির মানুষের 2025 সালে আসবে। এছাড়া বৃষ রাশির ক্ষেত্রে আর একটা জিনিস আসবে, সেটা হচ্ছে নতুন করে প্রেম আসতে পারে আপনার জীবনে 2025 সালে। নতুন করে আপনি আবার প্রেমে পড়তে পারেন। তবে যে প্রেম আপনার আসবে সেই প্রেম কিন্তু চট করে আপনার থেকে যাবে না, সেই প্রেম কিন্তু টিকে যাবে আপনার। এবং 2025 সালে কিন্তু আপনার ল্যান্ড বা ভূমি কেনার যোগ থাকছে। যারা যারা জমি বা বাড়ি কিনতে চাইছেন তাদের জন্য কিন্তু একটা মস্ত বড় সুযোগ 2025 সালটা, কারণ এই বছরেই কিন্তু আপনার কিন্তু বাড়ি গাড়ির কিন্তু যোগ থাকছে। এবং যেহেতু আপনার রাশির একাদশে শনি প্রবেশ করবে মার্চ মাসের শেষে, এবং শনি যখনই একাদশে প্রবেশ করবে মনে রাখবেন শনি কিন্তু আপনার দশমপতি একাদশে আসবে। অর্থাৎ দশমপতি একাদশে আসার সাথে সাথে কিন্তু আপনার ইনকামের জায়গাটাকে আরও বাড়াবে। অর্থাৎ যারা যারা পরিশ্রম করেন, যারা খাটুনি খাটেন, এতদিন হয়তো পরিশ্রম করেছেন কিন্তু ফল পাননি, 2024-এ এমন অনেক মানুষ আছেন, তারা কিন্তু এবার কিন্তু সেই পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিকটা আপনারা পাবেন। অর্থাৎ আপনাদের পরিশ্রমটা কিন্তু জলে যাবে না এবং এই সময় কিন্তু আপনার কিন্তু পরিশ্রমের যথেষ্ট মূল্য আপনি পাবেন। কারণ শনিদেব কিন্তু ন্যায় বিচারের দেবতা, শনিদেব কিন্তু কাউকে খালি হাতে ফেরাবেন না। যারা সঠিক পথে থাকবে, ন্যায়ের পথে থাকবে, ধর্মের পথে থাকবে, তাদের কিন্তু ইনকাম যথেষ্ট বাড়বে, তারা কিন্তু তাদের পরিশ্রমের মূল্যটা পাবেন। তো সেই হিসাবে আমি বলবো 2025 সালটা কিন্তু বৃষরাশি যথেষ্ট গেইন করবে। ধন্যবাদ সকলে।